কেমন লাগতেছে কেন বুঝলাম, এত সুন্দর ড্রেসটা। ফাটাফাটি হিট কোড অ্যান্ড ফাটাফাটি দুইটাই হিট কোড। একটু লেট হয়ে গেল, এটার ভিডিও আপলোড করেছিলাম অ্যান্ড সেম টু সেম ক্যাটালগে যেরকম দেখেছেন ওরকম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপা জানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। অনেক রাত হয়ে গেছে আমি জানি, আজকেও ভাবছিলাম যে লাইভে আসবো না, বাট তারপরও চলে আসলাম। পৃথিবীর যত ঠান্ডা ঠান্ডা আমার লেগেছে মোস্তফা, ঠান্ডার জন্য কাশি হচ্ছে, অন্য কিছু না। মনটা অনেক ফুরফুরা, ভালো মন, বাট ঠান্ডার জন্য আনন্দটা শেয়ার করতে পারছি না। প্রথমেই আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া যে সুস্থ আছি অ্যান্ড 4 লাখের দোরগড়ে আমরা পা রেখেছি, তাই জন্য আপা ফাটাফাটি সব। তাই আমাকে সিক লাগতেছে, বাট I am happy. আচ্ছা, জয়েন হয়ে গেলাম চ্যানেলে থেকে। আচ্ছা, তো এটা একটু দেখে নেন আপা, এটা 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 কারা কারা চিনতে পারছেন? আমি আর লেট করতে পারলাম না, একটা লাইভে আজকে আমি সব ড্রেস দেখাই দিব, পরে সবাই দেখে নাই। এটা একটা মজার ব্যাপার। আর এটা জর্জেটে, হ্যাঁ এটা হচ্ছে দুবাই চেরি জর্জেট টাইপের একটা মেটেরিয়াল। এটা আমাদের ইনহাউস প্রোডাকশন, এটা অন্য কোথাও পাবেন না। হ্যাঁ, এটা আমাদের aster premium Alia cut. Tag কোথায়? প্রিমিয়ামের ট্যাগ কোথায়? আলিয়া কাটে করা আছে। আচ্ছা, কেমন আছো মা আপু? তোমার শরীরের আপু আছি রে আপু, ভালো আছি। সো আজকে আপা আমরা বিশাল বড় অফারে দিব। আমি জানি চিৎকার করতে পারতেছি না, আমার চিৎকার করলে কাশি আসে। আমাকে মোটেও সিক লাগছে না, আমি চিল মুডে আছি, সিক লাগার কোনো অপশনই নাই। মার খাবেন এখন, নো। আপনারা মানে মাথার ভূত উঠে না, মানে ভূত ওঠা বন্ধ করে দিব। কেমন আছে? জ্বর হয়ে, আচ্ছা জ্বর হয়ে না, জয়েন হয়ে গেলাম, অনেক সুন্দর লাগছে। সবসময় সুন্দর কথা বলবেন, একটা অসুস্থ মানুষকেও সুন্দর কথা বললে তার এনার্জি বাড়ে। গরম পানি খাবো, এত পরিমাণে কাশি, কতক্ষণ কন্টিনিউ করতে পারবো জানি না। আপু আপনি আমার খুব প্রিয়, thank you so much আপু, thank you. মাশাআল্লাহ, এত সুন্দর ড্রেসগুলো, thank you বোন। তো এইটা আপা সেকেন্ড কপি পাবেন না, এটা দিল্লিতে যখন আমি যাই, দিল্লির একটা কালেকশন আমি এনেছিলাম আর আমি আমার স্টোরিতে দিয়েছিলাম, তখন থেকে চাচ্ছিলেন। তো এটা অরিজিনালটা জর্জেটে ছিল, তো জর্জেটে আমরা সাপ্লি তখন বাংলাদেশে অতটা পপুলার না, আরো 1-2 বছর আগে।
তো সাপ্লিতে এবার আমরা করতে পেরেছি, এক্স্যাক্ট কালার করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এটা নাইরা আলিয়া কাটে করা, সাইডে কিন্তু এরকম ফাড়া থাকবে, এটা বলেই দিচ্ছি। সম্পূর্ণটা বা কারচুপির সেকশনে করা। সেকেন্ড কপি এটা কোথাও পাবেন না। এটা জর্জেট মেটেরিয়ালে পার্টি ওয়্যার টাইপে হবে। খুব সুন্দরভাবে ড্রেসটা রেডি করা। এটার ওড়নাটা দেন, ওড়নাটা আরো বেশি সুন্দর, অন্যরকম লাগছে মামা মনে, তাই অন্যরকম কেমন লাগছে বলেন একটু। আচ্ছা তো হাই আপু, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এইটা আমি একটু দেখাই দেই যে এইটার হলো ওড়নার ডিজাইনটা পুরাটা। আচ্ছা এই দিল্লি বুটিকের এটার ওড়নাটা খুবই জঘন্য ছিল, পিওরের ছোট্ট একটা ওড়না, বাট আপু আমরা একেবারে আজরাখের সাথে যে ওড়নাটা আসে সেকেন্ড কপি তো কোথাও পাবেন না, কম্পেয়ার করে দেখতে পারবেন। আর সুপার ডুপার রিজনেবল প্রাইসের মধ্যে এটা নিতে পারবেন আপনারা, একদম কম প্রাইসের মধ্যে। ঢাকা, আচ্ছা ঢাকা থেকে তোমাকে দেখছি। গতকালও লাইভ দেখার জন্য আপু, গতকালকে আমি জানিয়ে দিয়েছিলাম আমি লাইভ করতে পারবো না, সো এখানে আমার কোনো দোষ দিতে পারবেন না। দুইটা anarkoli পেয়েছি, খুব সুন্দর। আজকে যে আমি কিভাবে লাইভে আসছি, মানে আমার জায়গায় অন্য মানুষ হলে আসতো না লাইভে, বাট আমার যেহেতু লাইভ না করলে ভালো লাগে না, আর আমি এই জন্য লাইভে আসছি। আপু আমাদের আচ্ছা 400কে ফলোয়ার ফ্যামিলি সবাই এবং তোমাকে অভিনন্দন। Thank you Nahar আপু। আপু তোমাকে খুব মিস করি, তোমাকে বেহেস্তের পরীর মতো লাগছে। ও মাই গড, এটা বলেন না, আল্লাহ নারাজ হবে, দরকার নাই। But thank you so much. আজকে আয়েশা আপু আসে না, ও এখন অনেক রাত, তো ও কিভাবে আসবে বলেন? আমি তো এত রাতে লাইভ করি, ওদের তো একটা রেস্ট্রিকশন থাকে। আচ্ছা 3050 হবে, আর একটু দাম বাড়াই বলেন, আর একটু বাড়াইতে হবে, তাহলে কাছাকাছি প্রাইসে বলতে পারবেন। তো এইটা আপা খুব সুন্দর, একদম জর্জেট মেটেরিয়ালের মধ্যে করা, আমাদের প্রিমিয়াম ইনহাউস ফ্যাক্টরি কালেকশন। নতুন এই নাকফুলটাই তোমাকে অন্যরকম লাগছে আপু, পচা লাগতেছে। আমি এটা পরি না, বাট ফার্স্ট টাইম আমি পরা। এটা আমি অনেক গিফট পেয়েছি অনেক জায়গা থেকে, বাট আমার নথ কখনোই পরা হয় না। বাট কি যেন মনে হলো নথ পরছি লাস্ট 2 দিন 3 দিন যাবত, ভালোই লাগছে। আচ্ছা মামুনি, আমি ফিহার আম্মু, আচ্ছা উইনার গিফট পেলাম না এখনো, 1 ইয়ার হয়েছে। Thank you so much আপু, পান নাই? আচ্ছা দিয়ে দিব। আচ্ছা গতকালকে কারা কারা মিস করেছেন আমাকে? আমাদের ফ্যাক্টরি থেকে anarkoli কি আসছে ব্লকের দেখেন তো। আচ্ছা এইটা কিন্তু তাড়াতাড়ি অর্ডার করেন, এটা স্টক আউট হবে, ভিউ থাক আর না থাক এটা ম্যাটার করে না, এটা কিন্তু খুব দ্রুত স্টক আউট হয়ে যাবে, আমি বলে দিলাম। বিসমিল্লাহ, একটু একটু ফাস্ট ফাস্ট অর্ডারটা ডান করে দিয়েন। আজ তোমাকে প্রতিদিনের চেয়ে অন্যরকম সুন্দর সুন্দর লাগছে না? সুন্দর লাগলেই হবে। আচ্ছা ওড়নাটা না রে আপা ফুলে থাকবে না, এটা অর্গেনজার উপরে করা সফট সিল্কের, যেটা হালকা বাউন্স ওটা তো থাকবে, বাট যেরকম ফোলার ওরকম না। আচ্ছা এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি। এখানে আসলে ওখানে বসে আছেন কেন মোস্তফা, এখানে দাঁড়ান, আজকে লেট হয়েছে, উল্টাপাল্টা করলে কিন্তু বকা খাবেন লাইভের মধ্যে, বলে দিলাম, এমনি মাথা গরম আছে।
এমনি আজকে লাইভ না করার অনেক প্রতিবন্ধকতা, ঝগড়াঝাটি করে লাইভে আসা। আচ্ছা, thank you so much আপু যারা welcome করছেন আমাকে। কি আপু জানতাম, বাট লাইভ দেখে দেখে অবস্থা হয়ে গেছে, তাই আহারে আপু, thank you so much আপু। হ্যাঁ, আমাদের বিগ ফ্যামিলি হয়ে গেল না। আচ্ছা, এটার আমরা, ওরে বাবা, ইন হাউজের মজা অন্যরকম ভাই। এটার 48 সাইজ পর্যন্ত আমরা দিতে পারবো। মেটেরিয়াল জর্জেট হবে, ভেতরের মেটেরিয়ালটা আমাদের সফট বাটারফ্লাই না, হাই কোয়ালিটি সফট সিল্কের মধ্যে হবে, ওভারলক থাকবে। And you are looking so cute. আপনি একটু বাজে, যেদিন সবচেয়ে বাজে লাগবে দেখতে ওই দিনও সুন্দর বলবেন, তাহলে একটু শুনতে ভালো লাগে। আচ্ছা, পচা লাগছে না, ভালোই লাগছে আপু। আমাকে নোসপিনে বেশি ভালো লাগে নাকি এইটা? কেউ একজন বলছে এইটা, তো আমাকে বলেন কোনটাতে। আচ্ছা আপু, এথনিকের একটা anarkoli আনা, আর কেউ একজন এটা দেখে মানে করছে, মানে তার বমি আসতেছে। You are looking so cute in nose ring. তাই, thank you আপু। আচ্ছা, তো এখানে আপা একটু, আপনি যদি নর্মাল প্রিয়াঙ্গনেও যান নর্মালি, হ্যাঁ, কারচুপিটা 2500 টাকার নিচে আপনাকে কারচুপি ধরে দিবে না। যারা কারচুপি নিয়ে কাজ করে, আমাদের কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্টের মতো কারচুপির কাজ, অ্যান্ড ধরে ধরে দেখে নিবেন, এটা আঠা দিয়ে কাজ করে না। যারা আঠা দিয়ে ছাপ্পা লাগায় কাজ করে, আমার ম্যাক্সিমাম ড্রেসের কপি বের হয়ে গিয়েছে, তো আপনারা কম্পেয়ার করে দেখবেন। আমাদের ম্যাক্সিমাম ফার্স্ট প্রোডাকশনের ড্রেসের কিন্তু কপি হয়ে গেছে। ঘটনা হচ্ছে চাপা বা চাপা কিন্তু দুইটা এক পাশাপাশি রেখে লাইভ করতে পারে না, এটা হলো দুঃখজনক একটা বিষয়। তো আমাদের কোয়ালিটির সাথে কোনোটা কম্পেয়ার করবেন না আপু, আমাদের কোয়ালিটি আমাদের মতো। তো এখানে সুন্দর করে আপা একদম পার্ল দিয়ে হ্যান্ড ওয়ার্কের যে কাজ, বাট ভেতর ইচিং করবে না, ইনারটা আমরা ভেতর দিয়ে অ্যাটাচ করে দিয়েছি, আগে আমরা কাপড়ে করে নিয়েছি। অ্যান্ড কুচিটা আমাদের খুব সুন্দরভাবে ফ্ল্যাট বেল্টে করা যে কুচিটা, সেলাইয়ের মানটার দিকে ফোকাস করা, সাইডে ফাড়া থাকবে আপা। এটার ইনারটা ফোর কোয়ার্টারে থাকছে, এজন্য লাইভে আসি নাই, এবার বুঝছেন তো। এইটা হলো আপু আমার প্রচন্ড জ্বর, ঠান্ডা ঠান্ডা লাগছে। অ্যান্ড লেন্থ হবে 47 এ, আপনারা চাইলে লেন্থ কমাইতে পারবেন আপু, সুন্দর করে লেন্থ কমাইতে পারবেন। আপু তোমাকে অনেক মিস করেছি, তোমার লাইভ দেখাটা একটা নেশা হয়ে গেছে, তুমি লাইভে না আসলে ঘুমাতে পারি না, তোমাকে সবসময় মিস করে। আহারে আপু, তোমাকে নথ পরে অনেক অন্যরকম লাগছে। কোনটা পরবো, নথ আর নোজ পিন, কোনটা পরে ভালো লাগতেছে? বাইদানি বাইদানি লাগতেছে আমাকে। হ্যাঁ, মোস্তফা চুপ করে আছে কেন? আচ্ছা, এটা ব্যাক সাইডের ডিজাইনটা আছে, এটা ব্যাক সাইডেও কুচি দেওয়া থাকবে, নাইরা কাটা বা আলিয়া কাট, নাইরা কাটটা সাইডের, আর এটা হলো আলিয়া কাটে করা। তো প্রথম বাংলাদেশে এই কাটটা কিন্তু aster lifestyle নিয়ে আসে, মানে বাংলাদেশে প্রথম আমরা দেখাই। এন্ড ডিজাইন প্যাটার্ন, এটার প্রিন্টটা খুব সুন্দরভাবে দেওয়া আছে, পছন্দ করার মতো। আপু নোসপিন, তাই না? ও নোসপিন আছে, আর নোসপিনে ভালো লাগে তোমাকে।
এটা আমি এখনই খুলে ফেলবো। আচ্ছা, 7টা ড্রেস তোমার কাছ থেকে নেওয়া আপু, মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনাকে নতে বেশি সুন্দর লাগছে আপু, এটাতে একদম সুন্দর লাগছে না গো। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এখনই যে নোসপিন পরে ফেলবো। তোমার ড্রেস পরে আমি এখন ভাইরাল। ও আপু thank you so much. Size পাচ্ছেন আপু 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত বডি সাইজটা। নোসপিন আচ্ছা, আর লেন্থ হবে 47। ওকে, স্লিভ লেন্থ হবে 20 মতো। খুবই আরাম আপা, ব্রিদেবল একটা জর্জেট মেটেরিয়ালে করা। আমার ভিউ লাগবে না, আমার আপারা থাক। নো স্পিন ভোট হয়ে যাক, নো স্পিন আর নথ কোনটা, এটাকে কি বলে, নথ বলে তাও জানি না। ও it's from Diamond Gold and Style, মানে এটা কিন্তু স্পন্সর আমার, হ্যাঁ তো ফ্রিতে দিচ্ছে তাই একটু প্রমোশন করে দিলাম। তোমার লাইভ দেখাটা নেশার মতো হয়ে গিয়েছে না? নাও আপু নো স্পিন, আমারও মনে হয় নো স্পিন, বাট বয়স বেড়ে যাচ্ছে না, সব রকম একটু পরে ট্রাই করতে হয়। আচ্ছা, এটা খুব হাই কোয়ালিটি প্যান্ট আপা, সিল্কের দামি ভার্সনটা দিয়ে করা, সিল্কে বাট দামি ভার্সনটা দিয়ে করা। আমার লাইফের ফার্স্ট anarkoli, ভানায়া রেড anarkoli টা পাইছি কালকে, কোয়ালিটি খুব ভালো, খুব ভালো আপু। আপু নথ পরে সুন্দর, একটু ডিফারেন্ট লাগছে। আবার নোসপিনও পরবো। আচ্ছা, নোসপিনে সুন্দর লাগে বেশি আপু। আচ্ছা, সেখানে খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন ওড়নাটা দেওয়া। এটার প্রাইসটা শুনলে আপনারা আবার ড্রেসের প্রাইসের দিকে ফোকাস করেন। Ignore my nose, okay? আমার নোজ নিয়ে এত চিন্তা করতে হবে না। আচ্ছা, আমার নোজ এমনি সুন্দর, নোজপিন পরি আর না পরি, শার্প আছে যতটুকু, আলহামদুলিল্লাহ। তোমাকে সবকিছুই অনন্য, তারপর thank you. তো এটার ডিজাইনটা জাস্ট দেখেন, এত বেশি সুন্দর, ওরে বাবা রে বাবা, এটা অনেক সুন্দর। আচ্ছা, সাইজ রিসাইজ করে দেওয়া পসিবল আপু? 30 আপু, 36 নিলে ফুল পেমেন্ট করতে হবে অথবা হাফ পেমেন্ট, হ্যাঁ, তাছাড়া আমরা করবো না, কারণ আমাদের তো প্রত্যেকটার আলাদা আলাদা সাইজ। এটা যেহেতু ইনহাউস প্রোডাকশন, প্রতিটা ড্রেসের অলরেডি সব সাইজে আমাদের চলে আসছে। হ্যাঁ আপু, প্যানকে বিউটিফুল লাগছে, ওয়াও ড্রেস। আচ্ছা আপু, হ্যাঁ, 4 লাখ ফলোয়ার্সের জন্য যারা ইয়ে জানা পরে আরাম পাবেন, আর একটু ডিফারেন্ট লাগবে। তো এই টাইপের ড্রেসগুলো অন্য কোথাও পান না আপু। একদিন লাইভ না করলে ভালো লাগে না। এইটা আবার বলো না যে কলি ড্রেসের জন্য পাগল না। আরে আপু আমি জানি, আমি জানি, খুবই সুন্দর। আর এইটার প্রাইসটা যাবে 2630 টাকা, 2630 টাকা, 3000 টাকা না, 3200 টাকা না, 3500 না, 2630 টাকা পাইকারি রেট। অনেকে পাইকারি শুনে মনে হয় যে অনেক কমে দিচ্ছে। আমাদের কোয়ালিটি বাংলাদেশের কারোর সাথে মিলবে না। আমি এতটুকু আমার কোয়ালিটি কম্পেয়ার করবেন, এটা গর্বের না, অহংকারের না আপু, কারণ আমি তো জানি আমার প্রোডাক্টে আমি কি দেই। জাস্ট আমি অনেকের মতো মনোরঞ্জন চিপ মার্কেটিং আমার দ্বারা সম্ভব না, বাট আমি স্ট্রেট ফরওয়ার্ড যে কথাটা বলতে পারি, আমি একেবারে উইথ কোয়ালিটি মেনটেন করে যেটা পরার যোগ্য, যে ড্রেসটা আপনি রিপিট করতে পারবেন মানুষ সমাজে পরার মতো, অ্যান্ড 2800 না আপু, মাত্র 2630 টাকা। আপনার একটা টাকাও পানিতে যাবে না, 2630 টাকা যাবে। এই ড্রেসটা আমরা সুপার ডুপার রিজনেবল প্রাইসে দিয়ে দিয়েছি, but quantity is very limited. এটা কেউ কপি করলে আমি অবশ্যই এটার বিরুদ্ধে ব্যবস্থা নিব, হ্যাঁ, কারণ এটার প্রিন্ট এমন ছিল না, প্রিন্টে কাস্টমাইজ করা, কারচুপিতে কাস্টমাইজ করা, সব কিছুতে। তো এই হলো ব্যাপার। আমার প্রত্যেকটা ডিজাইন দেখছেন একের পর এক, সে আগে করুক, যদি কেউ দাবি করে থাকে তাহলে 2-3 মাস পরে বের করে চিপ ভার্সন বের করে কেন মানুষের রিজিক নষ্ট করতেছে? আমারও এটা রিজিকের জায়গা, তো এটার শাস্তি অবশ্যই আল্লাহ দিবে আমি মনে করি। আচ্ছা আপু, মানুষের কাছে আরেকজনকে ক্রিমিনাল বানানো এটা খুব ইজি এখন। নিজের দোষ কেউ দেখে না, নিজের পেছন সাইড কেউ দেখতে পায় না, মানে ফ্রন্ট লাইনে এসে মানুষের না। আপু 2630 টাকা, আসি না, 2630 টাকা। হ্যাঁ আপু অনেক সুন্দর লাগছে, এটা অনেক সুন্দর আপা, নিয়ে নেন, অর্ডার করেন। জর্জেট মেটেরিয়ালের মধ্যে এই ড্রেসটা খুব পছন্দ করবেন। আচ্ছা 400 কে উপলক্ষে উইনার নেন আপু, পরের লাইভে নিব। আজকে একটু লেট হলো, আমি দুইটা লাইভ করব। আজকে অনেক ইতিহাস আছে লাইভের, বাট জানি না তো পরের লাইভ কতক্ষণ করতে পারবো। ঘুমের একটা ব্যাপার আছে, টাইমিং মেনটেন করার চেষ্টা করতেছি ঘুমের, জানি না মানে এটার জন্য খুব ফাইট হচ্ছে এই আর কি। রাইট আপু, এটাই হলো কথা। তো ঘটনা হচ্ছে 2-3 মাস পরে চিপ ভার্সন বের করে ক্ষতি করার কোনো মানে, সমসাময়িক সময় বের করলে আমি মানি যে একই সময় প্রোডাক্ট বের হয়েছে। ডেলিভারি চার্জ ফ্রি করে দেন আপু। তো আপু এটাতে সম্ভব না, কারণ আমি অসুস্থ আছি, লাইভ গ্যাপ যাচ্ছে, যার কারণে আমি এটা আমি 3000 টাকা বললে স্টক আউট হবে। আর এটা কিন্তু 3000 টাকা ডিজার্ভ করে, এটা 12-13 হাজার টাকার দিল্লি বুটিকের একটা ডিজাইন। পানি খাবো। দেখছেন কি ঠান্ডা লাগছে আমার, এই জন্য লাইভ হাসি রে, কাশিটা ছিল না। ও মাই গড, দেন পানি দেন তো। আদা আছে মোস্তফা? আদার যে এর আগে একটা বানাই দিলেন না, কাশি ছিল, ওটা করে দেন। চলে আসছে আপা এই ড্রেসটা, কবে আসবে মানে কি আমার হাতে দরজাটা লাগাই দেন, এটা চলে আসছে, আমি এখনই এটা দেখাই দিব।
আপু আমার বার্থডে চলে এসেছে, আমার গ্রিন কালার। মরে গেলাম তো, খুব খুব কষ্ট হচ্ছে আজকে, এত এত ড্রেস, বাট কন্টিনিউ করতে পারতেছি না। আপু 30 টাকাটাই কস্টিং প্রাইস, এটা বুঝবেন না, এটা ফ্যাক্টরির ভাষা আছে একটা। ওকে, এটা দেখাই দেয় আজকে, এটা তো ভিডিও আপলোড করেছিলাম, সবাই অধীর আগ্রহে ছিলেন, সমস্যা নাই আপু, পরে সবাই দেখে নাই, আমাকে একটু টাইম দেন, আমি এটা পরে আপনাদেরকে দেখাই দিচ্ছি। জামাটা খুব সুন্দর, এই ড্রেসটা আপনারা সবাই খুব পছন্দ করবেন। নাজমা গলার টার্সেলটা দেখান, একদম যা আমরা না একদম ভিডিওর মধ্যে যা আছে আপু সেম টু সেম করে দিয়েছি, আমাদের ভিডিওর মধ্যে যা ছিল সেম টু সেম করা আছে, ভিডিওর মধ্যে যা যা করা ছিল। ওয়াও ওয়াও ওয়াও, এটা না নিলে সেমি ফার্সি কাট, এটা না নিলে মিস হয়ে যাবে জীবন থেকে অনেক কিছু। আমি বলবো যে এটা অনেক সুন্দর। চুল গজানোর আর টাইম পাইতেছে না, চুলগুলো উঠে ফেলতে হবে। পারি না, মনে হয় লাইভ করতে পারবো না, এটার জন্য হচ্ছে মনে হয়। কি করবো, কেটে দিয়ে আসবো নাকি? আচ্ছা কেটে দিয়ে আসতেছি।